কিভাবে শুরু করব বুঝে উঠতে পারছি না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নিজের শহরে কখনো ঘোরা হয় নাই। নিজের শহর বলতে আমি মাধবপুরের কথা বলছি। এইদিক সেদিক অনেক ঘোরাঘুরি করছি, কিন্তু মাধবপুরে আসলে কোথাও ঘোরা হয় নাই। ঘোরার জন্য হচ্ছে আজকে চলে গেছিলাম, অবশ্য অনেকদিন পরেই সুযোগ হয়েছে। আর প্রথমে ছিল খাবার দাবার, তারপরে ছিল ঘুরে বেড়ানো। তো খাবার দাবারের জন্য চলে গেছিলাম মাধবপুরের টিট পয়েন্টে। অবশ্য টিট পয়েন্টটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে চোখে পড়ছে। আর এখানকার পরিবেশটা বেশ, কিন্তু একটা গার্ডেন গার্ডেন লুক। আগে থেকেই ছিল যে মাথায় ছিল যে যাব, কিন্তু সুযোগই হয় নাই। আর আজকে হঠাৎ করে সুযোগ হয়ে গেল বলেই সুযোগ হয়ে গেছে, তাই চলে গেলাম টিট পয়েন্টে। এখানকার পরিবেশটা কিন্তু আসলেই বেশ চমৎকার। আর আমার পছন্দের ফুল ছিল অপরাজিতা। আপনারা অবশ্য লক্ষ্য করেছেন যে টিট পয়েন্টের চারপাশটা ভিজা, একটু আগে বৃষ্টি হয়েছে যার কারণে এমন ভিজা দেখাচ্ছে, তবে স্নিগ্ধ সুন্দর বাতাস ছিল। আমার পেজের এই ছোট্ট সদস্যকে কিন্তু আপনারা এর আগেও দেখেছেন রাতারগুলে, প্রায় সময় কিন্তু আমাদের সাথে দেখবেন। সো গাইস, আমাদের খাবার দাবার রেডি। আর খাবার দাবারের কথা বলবো, রিভিউ দিতে গেলে বলতে হয় খাবার দাবার কিন্তু অনেক ভালো ছিল, অনেক টেস্টি ছিল। তবে একটা জিনিস বলা লাগে, যদি টিট পয়েন্টের কোনো সদস্য আমার এই ব্লগ দেখে থাকেন তাহলে বলবো ভাইয়ারা রাইসটা একটু বাড়াই দিন প্লিজ, কারণ পেটের এক কোনা না এখনও খালি পড়ে আছে। আপনাদের খাবার কিন্তু টেস্টি ছিল। খাবার দাবার শেষ করে আমরা হচ্ছে চলে আসছিলাম খেয়াঘাটে। আমরা আজকে নৌকা ভ্রমণ করব। আর আমাদের সাথে আছে আমাদের আটজন ম্যাম, মানে হচ্ছে আমরা যারা ম্যামরা আছি তারা আমরা সবাই আসলে অনেক দিন ধরে প্ল্যানিং করতেছিলাম যে আমরা নৌকা ভ্রমণ করব এবং আমরা যাব হরিপুর রাজবাড়িতে। গাইস, আমরা এই প্ল্যানিংটা প্রায় দুই মাস যাবৎ করতেছি। আমাদের হচ্ছে কোনো না কোনো প্রবলেম মানে ছিল, কারো ওই সমস্যা, কারো ওই সমস্যা, আর সবার সমস্যা একেবারে সমাধান করে হচ্ছে আমরা আজকে আমাদের মিশন সাকসেসফুল করতে পারছি। আমরা আজকে যাচ্ছি হরিপুর রাজবাড়িতে। আর গাইস, আমরা দুই মাস যাবৎ হচ্ছে প্ল্যানিং করতেছিলাম আমরা আসবো, কিন্তু ফাইনালি আমাদের সকল বাধা বিপত্তি অতিক্রম করে আমরা সাকসেস হয়েছি, এটা আমি আবারও বলতেছি। যাই হোক গাইস, হরিপুর বড় বাড়ির সবচাইতে বেশি যে বিষয়টার সুনাম শুনেছি সেটা ছিল হরিপুর রাজবাড়ির হচ্ছে পুকুরঘাট, যেখানে নাকি অনেক সিনেমা নাটকের শুটিং করা হয়েছে। আসলেই কিন্তু অসাধারণ দেখতে, খুবই মানে খুবই সুন্দর, একদম মুগ্ধ হয়ে গেছি। আর পানিতে পা ভিজানোর, মানে নদীর পানিতে পা ভিজানোর একটা বদ অভ্যাস আমার আছে, আমি এটা করি। ছোটবেলায় সবার মুখে একটা কথা শুনতাম, সবার মুখে বলতে আসলে এটা সত্যি ছিল কি না তখন সেটা আসলে জানতাম না। প্রায়ই শুনতাম যে এই রাজবাড়িতে একটা কক্ষ আছে, আর এই কক্ষের মধ্যে একটা সন্দুক আছে, আর এই সন্দুকের মধ্যে সোনা রূপা হীরা মুক্তা মানে অনেক কিছু আছে যেটা কোটি কোটি টাকার। আর ইচ্ছে করলে হচ্ছে এই সন্দুকের তালা ভাঙা যায় না, আর সেজন্য কেউ এই সম্পদ মানে এই মানে কোটি কোটি টাকার সম্পদ কেউ নিতে পারে না। আর জমিদাররা এমন সিস্টেমে তালা দিয়ে গেছে, আমাদের মতো সাধারণ মানুষ নাকি এই তালা ভাঙতে পারবে না। সো আমি এই রাজবাড়িতে আজকে এসে প্রত্যেকটা মানে বাইরে ভিতরে আমি ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি, কিন্তু গাইস ওই রকম আমি কোনো কক্ষ দেখি নাই যে কক্ষে একটা তালা আছে আর ওইটার ভিতরে একটা সন্দুক আছে। তো আসলে গুজবে কান দিবেন না, ছোটোবেলায় এটাই শুনে আস মানে শুনতাম, তো এখন মনে হচ্ছে সবটাই ভুয়া। তো ফাইনালি হচ্ছে মাধবপুরের কালীবাড়ির সামনে এসে ফুচকা খাই, কিন্তু ফুচকার রিভিউ আমি দশের মধ্যে দিব পাঁচ। অতএব পরিশেষে বলা যায় যে আজকের দিনটা খুবই মাস্তি ছিল, খুব এনজয় করছি। আর আজকে আমার এই ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। অবশ্যই ঘুরবেন ফিরবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।